হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছে আরও কিছু নতুন কালেকশন। তো বেশি কথা না বলে আমি কালেকশনগুলো একটা একটা করে দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। এই যে প্রথমে একটা থেকে শুরু করি, এই জিনিসটা দেখেন, এগুলো কিন্তু একদম রিসেন্টলি নতুন আসছে, একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের জেনুইন লেদার। সোলটা হচ্ছে রাবার সোল। এগুলো আপনারা রাফ ইউজ করবেন দুই থেকে আড়াই বছর। নতুন যেগুলো আসছে আমি এগুলো একটা একটা করে দেখাই দিচ্ছি, আপনারা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই প্রোডাক্টটা দেখতে পারেন, এই প্রোডাক্টটা কিন্তু অনেক রানিং একটা প্রোডাক্ট, সম্পূর্ণ লেদার, সাইজ হচ্ছে তেতাল্লিশ সাইজ, চমৎকার একটা জিনিস। তবে যে একটা প্রোডাক্ট আসছে নতুন, এই চমৎকার একটা প্রোডাক্ট আসছে একটা হাইনেকের ভিতরে, এটা সম্পূর্ণ সুইট লেদার। এটা এক পিসই আছে, যাদের পছন্দ হবে সে এক পিসই আছে, সাইজ হচ্ছে বিয়াল্লিশ। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন। চমৎকার একটা প্রোডাক্ট, লাইফ গ্যারান্টি প্রোডাক্ট, একেবারে বাইক টাইক যাই চালান চার পাঁচ বছর কিচ্ছু হবে না, সে একটা প্রোডাক্ট। এটা এক পিসই আছে, তাদের পছন্দ হয় নিয়ে নেন, এখনই নিয়ে নেন, পরে পাবেন না। তারপরে যে এই ব্ল্যাকের ভিতরে হোয়াইট সোল, এই একটা চমৎকার একটা জিনিস দেখতে পারতেছেন, এটাও কিন্তু নতুন আসছে, একদম রিসেন্টলি আসছে। ওটা চমৎকার একটা প্রোডাক্ট, সম্পূর্ণ লেদার, এটা ফিতা আছে, এক সাইডে চেইন আছে, সে একটা জিনিস। ওটা সাইজ দেওয়া যাবে, তাদের পছন্দ হয় এখনই ইনবক্স করেন। তারপর হাইনেকের ভিতরে একটা প্রোডাক্ট আসছে, চমৎকার একটা প্রোডাক্ট, সম্পূর্ণ লেদার, সোলটা হচ্ছে রাবার সোল। তো এই একটা প্রোডাক্ট আসছে, চমৎকার একটা প্রোডাক্ট দেখতে পারেন, সুইট লেদারের ভিতরে, সাইজ হচ্ছে বিয়াল্লিশ। আমি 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 জাস্ট সবগুলো প্রোডাক্ট এক ঝলক দেখাই দিচ্ছি, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, ভালো করে দেখার সুবিধা করে দেবো, সুযোগ করে দেবো। ঠিক আছে, এই একটা দেখতে পারেন, এই বুটটা কিন্তু চমৎকার একটা বুট, সোলটা হচ্ছে ক্র্যাব সোল। এই একটা বুট দেখতে পারেন, চমৎকার একটা শেপের বুট, এটা দেখতে পাচ্ছেন। এগুলো জিন্স ফর্মাল সব কিছুর সাথে পরতে পারবেন। এটা ফিতা, এক সাইডের চেন, সম্পূর্ণ লেদারের, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। এই একটা বুট আছে চেলসি বুট, চমৎকার একটা কালার। এইসব কালার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
চমৎকার একটা জিনিস। আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, আপনারা আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপ হচ্ছে মিরপুর দুই ষাট ফিট রোড আমতলা বাজার, দক্ষিণ পীরেরবাগ ষাট ফিট রোড আমতলা বাজার, মিরপুর দুই ঢাকা। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। তো ভিডিওটার বেশি লম্বা না করি, এখানে রেখে দেই। তাদের পছন্দ হবে এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবে, ডিসক্রিপশনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।